আমি sree biswanath, এই মুহূর্তে তালসারি শ্মশানে উপস্থিত হয়েছি। এটা দেখা যাচ্ছে মরা পোড়ানো হয়, এখানে ভর্তি জায়গা আছে, মানুষের শেষকৃত্য সম্পন্ন করা হয়। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আমি বাইকে স্টার্ট দেবো। আপনাদের নিয়ে উড়িষ্যা এসেছি কিন্তু আমি। আপনারা তো জানেন তালসারি, তালসারি হচ্ছে উড়িষ্যা। তো তালসারি উড়িষ্যার শ্মশানের রূপটা দেখাবো, শ্মশানটা কেমন। এখানে পারলৌকিক যে ক্রিয়াকর্ম হয়, দেহ দাহ করবার পর, এগুলো তারই অঙ্গ, জলে ভাসিয়ে নিয়ে চলে যায়, যার কারণে হয়তো আপনারা ছাইগুলো দেখতে পাচ্ছেন না ঠিকভাবে। এখানেও একটা আছে, এগুলো সব ধুয়ে মুছে সাফ হয়ে যায়, সমুদ্র গর্ভে বিলীন হয়ে যায়। এই যে এখানে আছে, এই একটা আছে, সব পারলৌকিক ক্রিয়াকর্ম, এই যে হাঁড়ি বা কলসি, সরা ইত্যাদি ঘট ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো ভেসে যেতে পারেনি, আটকে গেছে চরে। আর ওখানে ঝাউ গাছের জঙ্গল আছে। খুব অদ্ভুত, তাই না? শ্মশানটা খুব অদ্ভুত। আর ওদিকে সমুদ্র, অথই সাগর।
আমি একটা স্কুটি নিয়ে এখানে চলে এসেছি আপনাদের এই জায়গাটা দেখাবো বলে। তো গল্প বলতে গেলে গল্প তো অনেক কিছুই থাকে, এখানকার গল্প সেও আছে, তবে আমি আপনাদের আজকে গল্প বলবো না, আজকে খালি দেখাবো। একদম ওদিক থেকে ওইদিকে লাল ঝান্ডা গাড়া আছে, তালসারি মোহনা এটা। ওই যে একটা অদ্ভুত ফিলিংস হয় এখানে আসলে মানুষের মনে। চড়া পড়ে গেছে। তালসারি তো এমনি একটা দ্বীপ, একটা দ্বীপের মিশ্রণ হচ্ছে তালসারি। আপনারা হয়তো অনেকে এসছেন তালসারিতে। তো যাই হোক, ঝটিকা সফরে এলাম, আরও কিছু দেখাবো আপনাদের। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।